নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সামনে চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। তো আজকে বানাবো তালের রেসিপি। তো এই বছরই ফার্স্ট তাল রান্না করছি। তো রেসিপিটা কিভাবে তৈরি করছি ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো রান্নাটা শুরু করা যাক এবং কী কী উপকরণ লাগবে সেটাও তোমরা দেখে নাও। তো বন্ধুরা দেখো, তাল রান্না করতে কী কী উপকরণ লাগছে। অল্প কিছু উপকরণ নিয়েছি। তো এখানে নিয়েছি তাল, ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়েছি নারকেল, আর নিয়েছি এখানে আমুল দুধের গুঁড়ো প্যাকেটের দুধ, আর নিয়েছি বড় চিনি দানা, সেটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়েছি গরুর দুধ, এটা জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু কিশমিশ। তো চলো কী করে রান্নাটা করছি ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা এখন নারকেলটা আমি নারকেল কোড়া করে নেব আর তালটা ছাড়িয়ে নেব।
টানতাবো টানতাবো টানতাবো
দেখো বন্ধুরা, তালটা পুরো কালো তাল, আশা করি খেতে ভালো লাগবে। তো আমি এইভাবে ছাড়িয়ে নেব।
টানতাবো টানতাবো
তো বন্ধুরা দেখো, তালটা ছাড়িয়ে নিয়েছি, তিনটে আঠি তালের হয়েছে। তো আমি এখন এইভাবে চেপে চেপে রসটা বের করে নেব। আর এখানে নিয়েছি একটা ছিদ্রওয়ালা গামলা, আর নিচে একটা থালা নিয়েছি। তো এইভাবে চেপে চেপে কিছুটা রস বের করে নিয়ে
P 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
তো এইভাবে এই ছিদ্রওয়ালা গামলাতে এরকম করে করে রসটা বের করে নেব। এই দেখো রস পড়ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এখানে নারকেল কোড়া করে নিয়েছি আর এখানে তালের গোলা বের করে নিয়েছি। তো এখন রান্নাটা শুরু করব। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। তো প্রথমে দিয়ে দেবো নারকেল কোড়া।
শুকনো কড়াইতে নারকেলটা একটু ভেজে নেব। এবার বন্ধুরা দিয়ে দেবো তাল। তো বন্ধুরা তোমাদের একটা কথা বলে দিই, এটা আমার মা দিদা বলতো আর কি, তাল রান্না করার সময় একভাবে এইভাবেই মানে নাড়তে হবে একভাবে। যদি মানে এইভাবে এইভাবে নাড়া যায় তাহলে তাল খেতে ভালো লাগে না, তেতো হয়ে যায়। এটা আমার দিদা বলতো, আমার মাও বলে। তো দেখো আমি একভাবে এইভাবে নাড়াচাড়া দিচ্ছি। দিয়ে দেবো কিশমিশ। তাল যখন একটু ফুটে উঠবে তখন দিয়ে দেব ফুটিয়ে রাখা দুধ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, দেখো তালটা ফুটছে, তাল ফুটে উঠেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তাল ফুটছে। তো এইবার দিয়ে দেব ফুটিয়ে রাখা দুধ আর দিয়ে দেব চিনি। তালটা বন্ধুরা এইভাবে একইভাবে নেড়ে যেতে হবে যাতে নিচে না লেগে যায়।
তো বন্ধুরা, তালটা খেতে আরও টেস্টি করার জন্য উপর দিয়ে দিয়ে দেবো গুঁড়ো আমল দুধের দুধ। তো আর কিছুটা সময় ফুটিয়ে নেব, তারপর আমি নামিয়ে নেব।
Badu, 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 Badu,
দেবো দেবো রাখো, আমি আসছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তাল দেখো কতটা ঘন হয়ে গেছে। তো তাল রান্না করা আমার হয়ে গেছে।
Mati, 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 mati.
তো আমি এখন নামিয়ে নেব এবং গরম গরম। তো তাল বন্ধুরা গরমের থেকে ঠান্ডা হলে বেশি খেতে টেস্টি লাগে। তো একটু ঠান্ডা হয়ে গেলে আমি পরিবেশন করব। তো দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা, আশা করি খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা দেখো তাল রান্না করে নিয়েছি, তো সঙ্গে রুটিও করে নিয়েছি। তো রুটির সঙ্গে তাল খেতে আমার ভীষণই ভালো লাগে। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের রেসিপি ভিডিও এই পর্যন্ত, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। নমস্কার, ধন্যবাদ।